আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো বন্ধুরা আজকে বর্ধমান চলে এসেছি Kubota শোরুমে, দেখতেই পাচ্ছ। আর পাশেই কেটিএম এর শোরুম, ঠিক আছে। বাইকও দেখতে এসেছিলাম, ওই দেখো আমার বাইকটা দাঁড় করানো। তো গাড়িটা একবার দেখে যাই, পঞ্চান্ন জিরো দুই। তোমরা অনেক কেউ বলেছিলে গাড়িটা দেখার কথা, পঞ্চান্ন জিরো দুই। এই যে আমার বাবা উঠে দেখছে, Kubota বাই জাপান। ছবি তুলবো নাকি কটা? গাড়িটা কেমন কি দেখছে, তো দেখতে থাকো ভিডিওটা। বাবার কটা ছবি তুলে নি। তো দেখতেই পাচ্ছ সামনে টায়ার আছে নয় পাঁচ চব্বিশ, ঠিক আছে, নয় পাঁচ চব্বিশ হাইলাক টায়ার আছে বিকেটি। আর পিছনে চোদ্দো নয় আঠাশ নাকি ষোলো নয়, না ষোলো নয় আঠাশের টায়ার আছে, এটা হাইলাক টায়ার, ঠিক আছে। তোমরা অনেকেও বলেছিলে যে Kubota ভিডিও দাও, Kubota র ভিডিও দাও, তো দেখো দেখিয়ে দিলাম তোমাদের। পিছনে এক্সেলটা দেখতে পারো তোমরা। বাবা এই পিছনের এক্সেল ম্যাক্সেল সব কিন্তু হেভি, হ্যাঁ একবার দেখো নিচে এসে, পিছনে এক্সেল দেখো খুব হেভি, ঠিক আছে। গ্রিসিং পয়েন্ট আছে, সব কিছু আছে। তো তোমরা এগুলো সেট করতে পারবে, যে হোল দেওয়া আছে এগুলো সেট করতে পারবে তোমরা, এই মার্কার, ঠিক আছে। এক্সেল তো জব্বর এক্সেল। পিছনের পোর্শনটা তোমরা ভালো করে দেখে নিলে। বাইশশো কেজি লিফটিং ক্যাপাসিটি দেওয়া আছে। চেনগুলো দেখো, এগুলো খুব ভালো দেওয়া আছে। তো এটা ধরো, একটু ধরো। তো উপরে গিয়ে তোমাদের দেখো ফ্ল্যাট প্ল্যাটফর্ম দেওয়া আছে, ফ্ল্যাট দেওয়া আছে প্ল্যাটফর্মটা। উপরে উঠে দেখাচ্ছি তোমাদের, দেখো উপরে উঠে কেমন লাগছে দেখো। তো গিয়ারটা দেখে নাও, ফোর স্পিডের গিয়ার বক্স, এদিকে high low medium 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 medium.
হুম, high low ব্যাকে নিউট্রাল মিডিয়াম।
হুম, আর গিয়ারগুলো কুটুস কুটুস করে পড়ে আছে, দেখবি গিয়ারটা পড়ে যাচ্ছে কেন দেখো, ওই দেখো নিউ হল্যান্ড গাড়ি যাচ্ছে কত, গিয়ারগুলো কেন পড়ে যাচ্ছে দেখো। ও বাবা,
এ সিঙ্ক্রোনাইজ গিয়ার বাঁদিকে।
হ্যাঁ মানে তুলোর মতন গিয়ার পড়ে যাচ্ছে বন্ধুরা, ঠেলো ঠেলো। তো গিয়ার পজিশন। আর এটা দেখো ডিজিটাল প্লাস অ্যানালগ ড্যাশবোর্ডটা দেওয়া আছে।
এই দেখো, বলতে পারবো না, আমাদের বাড়ি এখানে না।
Synchromax gear box high low medium, এদিকে চার ফোর স্পিডের রিভার ইয়ে তোমার গিয়ার, যে ডিসিপিসি লিভার দেখতে পাচ্ছ। এখানে একটা ভালো মানে অনেক কিছু রাখার জন্য একটা ইয়ে দিয়েছে,
আসো বাড়ি যেতে।
অনেক কিছু দেওয়া আছে বন্ধুরা, তোমরা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টাইম নেই, বাড়ি চলে যাবো, ঠিক আছে। দেখে নাও গাড়িটা দূর থেকে একবার, দাঁড়াও। এই জিনিসগুলো ফাইভ ইয়ার টি ওয়ারেন্টি আছে। এদিকে দেখো ফোর এক্স ফোর, কি দেখাবো। সামনে এক্সেলটা একবার দেখিয়ে দিই তোমাদের। Puddling special spell puddling special axle আছে, ঠিক আছে। অয়েল সেপারেটর, হ্যাঁ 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 এফ জেড এফ জেড, এটা নতুন চব্বিশ মডেল। এটা ডিফারেন্সিয়াল লক দিয়েছে, ঠিক আছে। অনেক কিছু দিয়েছে বন্ধুরা, দেখানোর সময় নেই, ঠিক আছে, পরিষ্কার কথা। অনেক কিছু দিয়েছে, তোমরা দেখে নাও। এসএফসি প্লেটটা কোথায় ঠিক দেখাতে আমি পারছি না, যাই হোক তোমরা দেখে নাও ভালো করে। তো এই যে এসএফসি প্লেটটা দেখে নাও, দেখে নিলে আশা করি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের অনেক কিছু দেখালাম। ফ্রন্ট লুকটা একবার দেখিয়ে দিই ভালো করে দূর থেকে, তো দেখে নিলে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই রাখছি, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সিঙ্গেল ডুয়েল পাওয়ার স্টিয়ারিং দেখে নাও, সিঙ্গেল নয় ডুয়েল, ঠিক আছে। অন্য অন্য গাড়ি সিঙ্গেল থাকে, তো ডুয়েল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।